প্লেনও রাখতে পারবে, ইয়ে ছোটো ছোটো আলমারির মতন, জায়গা অনুযায়ী না রাখতে হবে।
অত বড় জায়গা, অত বড় জায়গা দেবে না।
হ্যাঁ, জায়গা অনুযায়ী রাখতে হবে, জায়গা আছে একটাই, দু পাল্লা পাল্লা না, এটা একটাই। আর ওই বাইরের সাইডেরটা ডেকোরেশন করা আছে।
হুম,
যতটা তো ঘরের গেট ততটা ওই পাশের দেয়ালটা পুরো নিয়ে
ওইদিকে তো আর কোনো ফ্ল্যাট নেই না?
না, আবার এক মধ্যিখানে আছে ওই দেয়ালটা পুরোটা,
ও হ্যাঁ।
আর মধ্যিখানে ফ্ল্যাটের ওর দেয়ালের গায়ে জুতো রাখার এক করে। একটা আলু দেবে তো পটলে?
হ্যাঁ,
আমার উচ্ছে গাছটা দেখেছেন যা বড় হয়েছে না এবারে উচ্ছে গাছটা, গতবারের থেকে প্রচণ্ড বড় হয়েছে, আর তেমনি উচ্ছে ধরেছে। গতবারে একটু পোকা লেগে গেছিলো, তো এবারে আমি পোকাগুলোকে আগেই মেরে ফেলেছি, চারিদিকে ছিল। এবারে উচ্ছেগুলো প্রত্যেকটা খাওয়া যাচ্ছে, প্রত্যেকটা ভালো উচ্ছে হচ্ছে। আর গোটা গাছটা ছেয়ে গেছে, এখনও বড় হয়নি। এর আগে বড় হয়েছিল, কটা পেরে নিয়েছি, এখন আবার দেখুন বড় হচ্ছে, ফুলে ফুলে ভরে গেছে। এই উচ্ছেগুলোই আজকে কটা বেছে বেছে পাড়তে বলেছি আমার হাজব্যান্ডকে, পেরে দিলে আমরা উচ্ছে ভাজা আজকে করব। দেখুন না গাছটা একদম অন্য লোকের বাড়ি অবধি পৌঁছে গেছে। ওইদিকে অনেক উচ্ছে হয়েছে অনেক ওপরে, আমার ফোনের ক্যামেরা সেটা নিতে পারছে না, অনেক উচ্ছে হয়েছে, কিন্তু ওইখানে গিয়ে পাড়ার মতো অবস্থা নেই। ওই যে দেখছেন ফাঁকে ফাঁকে রয়েছে। তো আমার বাড়ির দিকে যেগুলো আছে সেগুলোই আজকে আমি পারবো, বড় বড় দেখে যে কয়েকটা, ছোটোগুলো ভাবছি রেখেই দেবো, চার পাঁচ দিন পর আবার অনেকটা বড় হয়ে যাবে তখন পারবো। তা আমার হাজব্যান্ডকে বলাতে ও রাজি হয়েছে, আজকে একটু সময় আছে, নাহলে তো সময় থাকে না, অফিস যাবার তাড়া থাকে, তাই পেরে দিতে চায় না। ততদিনে বড় তো হচ্ছে, আর খুব বেশি বড় হবে না, মানে এগুলো উচ্ছে টাইপের, করলা না যে অনেক বড় বড় হবে। আমার এইটুকু গাছ নিয়েই আমি খুব ভালো লাগে। কলকাতার বুকে তো গাছই লাগানোর মতো জায়গা থাকে না, আমার ওই বাগান বাড়িতে অনেক গাছ আছে, কিন্তু এখন এই সবজি ফল এসব গাছগুলো এখন আর রাখা যাচ্ছে না বাদরের উৎপাতে। তা উচ্ছে তো এখানে ভালোই হচ্ছে, এখানে আমি উচ্ছে গাছ লাগাইনি, কিছু সবজি চাষ করা হয়েছিল।
এ নাও, উচ্ছে ভাজা খাবো। ভালো হয়েছে আজকে। কি হচ্ছে? লাল আলু ভাজা, এটা পোস্ত। তো পোস্ত যা আছে সব দিয়ে দাও, আমি পরে করছি। আর ভাতটা কি হয়ে গেছে নাকি দেখেছো?
হয়েছে, হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি তারা।
তেল দিয়ে আছে।
হুম, উচ্ছেটা কাটা হয়নি ওই জন্য
সকাল থেকে ফোন দেখতে বসে গেল। গুছানো।
সকালে উঠে আমরা খাচ্ছি লাল চা আর দুটো মারি বিস্কুট। এটা হচ্ছে সকালের চা। মাঝখানে শীতকালে অবশ্য একটু লাল চা খাই না আমি, ওই তখন খাই একটু দুধ চা। বিকেলে তো অবশ্যই দুধ চা, অল্প চিনি দিয়ে।
ছেড়ে দাও,
চিনিটা এবার সত্যিই তুলে দিতে হবে।
উঠেছে না উঠেনি?
সকালের চায়ে কোনো চিনি থাকে না, সকালে চিনি ছাড়া লাল চা, দুটো মারি বিস্কুট সঙ্গে। আর সন্ধেবেলার চায়ের একটু ভ্যালুয়েবল চাটা খাই আমি আর কি, মানে একটু রসিয়ে কষিয়ে নানা রকম বিস্কুট ট্রাই করি তখন।
হুম
এখন আমি দুটো মারি খাই সকালবেলায়, নানা রকম বিস্কুট আমি ট্রাই করি না, তো রাতের সন্ধেবেলারটাতে একটু ট্রাই করি। তো বন্দনাদি যথাযথ ছাতুর পরোটা করেই ফেলেছে, তো সবাইকে দিয়ে দিয়েছি।
হুম
এরপরে আমি নিজে খাবো। ওনা ওর ছাতুর পরোটা মনে হয় বেলা শেষ হয়ে গেছে।
আর
দেবো আর একটু?
না না লাগবে না, যা আছে ওটাই দিয়ে, এটাই তো লাস্ট।
হুম, এবার আমিও নিজে খেয়ে নেবো, গরম গরম খেলেই ভালো হয়।
উঠছে?
সস দিয়ে খেয়ে নেবো। আজকে আর বলেছি কিছু করতে হবে না, ছাতুর পরোটা তো এমনিই খাওয়া যায়।
হ্যাঁ, সস দেবো?
একটু দেওয়া আছে আদা পেস্ট, লঙ্কা পেস্ট আর হিং।
ছেড়ে দাও। পড়ে আছে। চিংড়িটা ঢুকালে না?
এবার বন্দনাদি তো নিজের কাজকর্ম
কি ঢুকালে?
হয়েছে।
ছেড়ে চলে যাচ্ছে, আমি বললাম ঠিক আছে চিংড়ি মাছটা তুলে রাখবো, মাংসটা আমি ধুয়ে নেবো, তোমাকে করতে হবে না, তুমি হাঁটা দাও, তোমার তো আরও অনেক কাজ আছে। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে আমি মাংসটা ধুয়ে নেব। টিভি দেখছি সকালবেলায়। টিভি সাধারণত আমি চালাই না, কিন্তু ভোট ফোট চলছে বলে কোথায় কি ঘটনা ঘটছে সেসব দেখছি আর খাচ্ছি। মানুষজন মারা গেলে না খুব কষ্ট হয়, এই ভোটের চক্করে এত মানুষের প্রাণ যায়, কি বলবো। এই ভোট আমার এই জন্য আর কোনো ভালোই লাগে না কিছুতে। আমার নিজেরও ভোট দিতে একদম ইচ্ছা করে না। আগে বেশ আনন্দ করতে করতে যেতাম, কিন্তু এত বেশি মারামারি রক্তারক্তি কাণ্ড হয় মানুষের, আর ভোটের প্রতি আমার আর ইচ্ছেটা নেই। যখন নতুন নতুন বয়স হয়েছিল ভোট দেবার, তখন খুব শখ ছিল।
এই ভাতটা দিয়ে উচ্ছা দিয়ে খাও।
এর মধ্যে আমার বরকে খেতে দিয়ে দিলাম, অফিস যাওয়ার জন্য তিনি রেডি হয়ে গেছেন। গাছের উচ্ছে ভাজা, ঘি ভাত, একটু গরম ভাত দিয়ে দিলাম আগে, কেন উচ্ছে ভাজা ঘি ভাত খেতে গেলে একটু গরম ভাত দিলে ভালো হয়।
আর দেবো? গাছের উচ্ছা, লাল আলু ভাজা।
আর লাল আলু ভাজা, আর খাবে ঢ্যাঁড়স আলু দিয়ে পোস্ত আর মুগ ডাল।
আর একটু ভাত দেবো উচ্ছাতে
আজকে নিরামিষ আমাদের, যেহেতু সোমবার আজকে নিরামিষ।
ঘি দিয়ে
আর পটলের তরকারিও আছে। পটলের তরকারি সাধারণত উনি খেতে চাইছেন না এখন, সকালবেলায় অতটা খেতে চায় না। ওই এক পিস ছাতুর পরোটা তো খেয়েছে। আর আমরা টিফিন বানালে ওনাকেও একটু খেতে বলি যে খেয়ে যাও, আমরা কি খাচ্ছি, কিন্তু উনি অফিস টাইমে ভাত খেয়েই যায়। তো কারণ যখন আমরা ছাতুর পরোটা খেলাম তারপরে ওর ওনার খেতে খেতে আরও অনেক দেরিতে বেরোয়, তার জন্য একটা পরোটা খেলে কিছুই হয় না, ততক্ষণে হজমও হয়ে যায়। এবার আমি পান্তা ভাত দিয়ে দিলাম। উনি গ্রীষ্মকালটা চান পান্তা ভাত খেতে। পান্তা ভাত দিয়ে তরকারি টরকারি গরম গরম তরকারি দিলে ভালো লাগে। পান্তা ভাতের সঙ্গে উনি আবার ঠান্ডা খাবে না, মাছ ভাজা, গরম মাছ ভাজা, ডাল তরকারি সব গরম গরম ওনাকে দিতে হবে।
দেবো একটু।
তো পেটের পক্ষে ভালো বলেই পান্তা ভাতটা এই গ্রীষ্মকালে খায়। তো হিং দিয়ে লাউ ডাল করেছিলাম, সেটাই দিলাম।
লেবু তো কাটিনি, দেখো তো। দেওয়ার দরকার আছে লেবু? হিঙের গন্ধ আছে?
বন্দনাদিকে বলেছিলাম যে পোস্ত দিয়ে ঢ্যাঁড়স করতে, বন্দনাদি সর্ষে বাটা বার করেছে ফ্রিজ থেকে, হ্যাঁ সর্ষে বাটা দিয়ে পোস্ত করেছে, সর্ষে বাটা দিয়ে পোস্ত বলছি, সর্ষে বাটা দিয়ে ঢ্যাঁড়স করেছে, পোস্তই দিতে ভুলে গেছে।
আর ভাত দেবো না?